তবে কি এবার সত্যি ভারত বাংলাদেশের যুদ্ধের ডঙ্কা বেজে গেল? ভারতের বিভিন্ন গণমাধ্যম সেই দাবি করছে। এমনকি বাংলাদেশের সমস্ত বর্ডার এলাকায় সৈন্য মোতায়েন করেছে ভারত সরকার, এমনটাই দাবি ভারতের কিছু সুশীল সমাজ এবং মিডিয়ার। এদিকে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টাকে হুমকি দিয়ে কথা বলেছেন সেদেশের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন তিনি?
বড় বড় আওয়াজ, হাসি মারাতে চল্লিশটা শব্দ দানব আছে ভারতের, দুটো যদি ঘুরিয়ে দেয় না, পালানোর রাস্তা পাবে না। হবে। একাত্তরে আমার জ্ঞান পড়েনি, জন্ম হয়েছিল, ইতিহাস পড়েছি, অতীত পড়েছি। দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে। তিরিশ লক্ষ শহীদ, চোদ্দ লক্ষ বাঙালি হিন্দু, সতেরো হাজার ভারতীয় আর্মি, তার মধ্যে তিন হাজার বিএসএফ এর জওয়ান। আমাদের জন্যই বাংলাদেশ তৈরি হয়েছে। মনে নেই রাজাকারের বাচ্চা? একাত্তরে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে। মুখে বলছি না, ভারতীয় আর্মি কি করেছিল মনে নেই? আর আমরা উদার,
তিনি বলেছেন, হাসিমারাতে চল্লিশটা শব্দ দানব রয়েছে, যার দুটি ঘুরিয়ে দিলেই পালানোর পথ পাবে না ইউনূস সরকার। এমনকি তিনি আরও বলেছেন, যদি কলকাতার গার্বেজ অর্থাৎ আবর্জনা ঢেলে দেই তাতেই ঢাকা পড়ে যাবেন। এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তার নিজের স্ত্রীর একটি ইন্ডিয়ান শাড়ি পুড়িয়ে জন্ম দিয়েছেন নতুন করে বিতর্কের। তাতেও কথা বলতে শোনা গেছে এই বিজেপি নেতাকে। এমন সব বক্তব্যের রীতিমতো শোরগোল পড়ে গেছে দুই দেশের মধ্যে।
বড় বড় কথা, ভারত বয়কট করব। এক বিএনপির নেতা, বিএনপির নেতা তার স্ত্রীর শাড়ি পোড়াচ্ছে। ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না, এক না পাঁচ। একটা শাড়ি পোড়াচ্ছেন। আরে মশাই, আমরা বাংলাদেশে, বাংলাদেশ থেকে বাণিজ্য হয় মাত্র এগারো দশমিক দুই পাঁচ বিলিয়ন। আপনারা আছেন অনেক পিছনে, দশের পরে। আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না।
পাল্টাপাল্টি এমন সব বক্তব্যে রীতিমতো শোরগোল পড়ে গেছে দুই দেশের মধ্যে। তবে কি সত্যিই যুদ্ধের ডঙ্কা বাজলো? বিভিন্ন সূত্রের খবর, ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার কঠোর নজরদারিতে রেখেছেন, এমনকি অতিরিক্ত সেনাও মোতায়েন করেছে ভারত সরকার। এমনকি স্যাটেলাইট দিয়ে ভারতের উপর পুরো নজরদারি রেখেছে ভারত। সীমান্ত এলাকায় ড্রোন দিয়েও বিশেষ নজরদারির একটি সংবাদ সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। আর তাতেই নাকি ঘুম উড়ে গেছে ইউনূস সরকারের। সর্বদলীয় বৈঠক ডেকে জাতীয় সরকার গঠনের রূপরেখা করে ফেলেছেন ডক্টর ইউনূস, একাধিক সূত্রে নিশ্চিত করেছেন। এমনকি ভারতীয় সীমানাতে বাংলাদেশের ড্রোন দিয়ে নজরদারি রেখেছে ইউনূস সরকার। পাঁচই আগস্ট সরকার পতনের পর যখন মোহাম্মদ ইউনূস ভারতের সেভেন সিস্টার ভেঙে দেওয়ার কথা বলেছিল, আর তাতেই নাকি ঘুম উড়ে গেছিল মোদী সরকারের। অপরদিকে ভারতের শিক্ষা প্রতিষ্ঠানে ভারতীয় পতাকা পদদলিত করার পর কথার জবাব ও দিয়েছেন ভারতের জনগণ। এ সকল এক একটি ইস্যুকেই যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে দুদেশের মধ্যে।